রবিবার উত্তর 24 পরগনা পলাশীতে শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের গিরিধারী আশ্রমে গীতা প্রদান করা হয় প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের তরফে। আশ্রমে উপস্থিত 100 জনের হাতে এই গীতা তুলে দিলেন হালিশহরের প্রাক্তন উপপৌরপ্রধান দেবাশিস দত্ত, সমাজসেবী ডাক্তার ভবানীপদ গাঙ্গুলি ও সুকুমার বিশ্বাস সহ অন্যান্যরা।
দিচ্ছে না, দিচ্ছে না। ঘরে পাঁচজন আছে কিন্তু, দাঁড়া, ওই আসছে, ওকে দে।
দেখুন, আজকে আমরা এসেছি আমাদের ধর্ম হিন্দু গ্রন্থ দিতে গীতা। এখানকার যারা ভক্ত আছে তাদেরকে প্রদান করা হলো প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিংয়ের সহযোগিতায় অর্জুন ফ্যান ফলোয়াররা ভক্তদের হাতে গ্রন্থ প্রদান করলাম।
মানুষকে কি হচ্ছে, একটা যে ধর্মের হচ্ছে বিভেদ একটা হচ্ছে সৃষ্টি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সম্প্রীতি।
সম্প্রীতি তো নিশ্চয়ই আছে, কিন্তু যেভাবে বাংলার বুকে হিন্দুর প্রতি যে অত্যাচার হচ্ছে সেটাকে সজাগ করা এবং হিন্দুকে ঐক্যবদ্ধ থাকার জন্য।
তো।